তোমরা যখন শ্লোক বলছো যে তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম, বলে আমার কথা শুনলেই যদি মঙ্গল হয় তা আমার কথা শোনো গিয়ে, তা আমার এখানে আসছো কেন? কি কথাটা যুক্তি আছে কিনা বলুন? যদি ভগবানের কথা শুনলেই মঙ্গল হয় তাহলে আমার কথা শোনো গিয়ে, আমার কাছে আসার কি দরকার? ব্রজগোপীগণ বললেন তব কথামৃত তপ্ত জীবন, উলুধ্বনি কবি বিরীড়িত, বাজাতে হবে না, কলমশাপহম শ্রবণ মঙ্গল শ্রীমদাততম ভূবিগৃণন্তি তে ভূরিদা জনা। অনেকে মাথার উপর দিয়ে চলে যায় শ্লোক, বুঝতে পারে না। তবে আমি বলি কি, যে না বোঝেন সেও কান পেতে থাকুন, এর এক কণাও ভিতরে গেলে কোনো না কোনো দিন এখান থেকেই করুণা হবে, কৃপা হবে। প্রহসিত প্রিয় প্রেম বীক্ষণ বিহরণ চতে ধ্যান মঙ্গলম। নবম এবং দশম শ্লোকে প্রথমটাই বললেন শ্রবণ করলেই মঙ্গল হয়, পরেরটা বললেন ধ্যান করলেই মঙ্গল হয়। ভগবান তো কুলু পেয়ে গেছে কথা। ভগবান ব্রজগোপীদের বলছে আমার নাম শুনলেই যদি আনন্দ লাগে, আমার জন্য ধ্যান করলেই যদি আনন্দ লাগে, তা তোমরা গোপীগণ এখানে এসছো কেন রাসে? তোমরা সবাই বাড়ি যাও, তোমরা বাড়ি গিয়ে আমার নাম করো, তোমরা বাড়ি গিয়ে আমার কীর্তন করো, তোমরা বাড়ি গিয়ে আমার নাম শ্রবণ করো। তখন ব্রজগোপীগণ বলেছিলেন, গোবিন্দ একটা কথা বলি শোনো, ভক্ত দুই রকম হয়। কয় রকম? গীতাতে কয় রকম লেখা আছে? ভক্ত চার রকম হয়। কি কি? আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী, জ্ঞানী। গীতাতে চার রকমের ভক্তের কথা আছে। আমার গুরুদেবের মুখে আমি দুই রকমের ভক্তের কথা শুনেছি, একটা হলো শুদ্ধ ভক্ত আর একটা হলো বিশুদ্ধ ভক্ত। আর ভাগবতে আছে, ওটা গীতাতে আছে চার রকম, গুরুদেবের মুখে শুনেছি দুই রকম, কয় রকম হলো? ছয়। ভাগবতে আছে তিন রকম, একটা হলো কনিষ্ঠ, একটা হলো মধ্যম, আর একটা আছে উত্তম। ভাগবতে কয় রকম আছে? তিন রকম, তাহলে কয় রকম হলো? নয় রকম। আর ব্রজগোপীরা বললেন ভক্ত দুই রকম হয়, তাহলে কয় রকম হলো? 11 রকম হয়।
এত রকমের আলোচনা তো এখন করা সম্ভব নয়, আমরা শুধু ব্রজগোপীদের কথাটা বলি। বোঝা যায় কথা? সবাই আনন্দ পাবে না, ভগবানের কথা শুনে সবার মনে আনন্দ লাগে না। প্রেমসে বলো, বলো রাধা রানী কি, রাধা রানী কি। কি বললেন শুনুন, খেয়াল করে শুনুন। এই কথাটাও যদি একটু মনে নিতে পারি তাও আমরা বুঝতে পারবো গোপীরা কি বলেছিলেন। দশম স্কন্ধের 31 অধ্যায়ের গোপীগীত নামক এই শ্লোকগুলোতে গোপীরা বলতে লাগলেন, হে ভগবান, ভক্ত দুই রকমের হয়। একটা হলো যে জীবনেও কোনোদিন ভগবানকে দেখিনি, সে ভগবানের নাম শুনেই সন্তুষ্ট থাকে। যে জীবনেও কখনো ভগবানকে এই নয়ন দিয়ে দেখিনি, সে তার প্রসাদ পেয়েই সন্তুষ্ট থাকে। যে এই জগতে কোনোদিন এই চোখ দিয়ে ভগবানের রূপ গুণ দেখেনি, রূপ লীলা দেখেনি, সে তো ভগবানের কীর্তন শুনেই সন্তুষ্ট থাকে। কিন্তু আমরা তো বোঝে অনেকবার তোমার রূপ, তোমার গুণ, তোমাকে দর্শন করেছি, তাই আমরা কিন্তু এতে সন্তুষ্ট থাকবো না। তাই আমাদের দর্শন দাও, দৃশ্যতাম। বোঝা গেল? ঘুম পেয়ে যাচ্ছে, ছেড়েই দিচ্ছি। তো আমরা যে কথাটা বলতে বসেছি এটা বলি। মা গেলেন ছাদে, বোঝা যাচ্ছে বাবা? ছাদে যে দেখুন কতটুকু রাধা প্রেম তার, যার হয় না নয়তে তার হয় না নব্বইতে। A stitch in time saves nine. There is a proverb in English language. ইংরেজি ভাষায় প্রবাদ আছে যে যার সময়ের এক ফোর অসময়ে 10 ফোর। আপনি যদি এখন না করেন যে আমি মরার আগে করব, আরে প্রসাদ পদি হব তা এখন হবো কেন? আমার দাঁতগুলো একটু পড়ুক। ছেলের নাম রাম, তা রাম আর উচ্চারণ হচ্ছে না, রাম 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 রাম। প্রেমসে বলো, তখন করব, তখন আর হয় না। সময় থাকতে থাকতে, এই জন্য লালন ফকির বলেছিলেন সময় গেলে সাধন হবে না। ছাদে গিয়েছেন মা, শ্রীজীব প্রভুর মা। তখন ছেলের নাম রেখেছেন কি বলো? বুলবুল। মা দিয়ে দেখছেন নতুন শাড়ির আঁচলের এক কোনা ছেঁড়া, একেবারে চার কোনা করে ছেঁড়া।
তা তখনকার সময় মা খুব অবাক হয়ে গেলেন, সে কি, আজকে পয়লা বৈশাখ, আজকের দিনে একটা নতুন কাপড় নেড়ে দিয়েছি ছাদে, এই নতুন কাপড় আবার চার কোনা করে কে ছিঁড়ে নিয়ে গেল? মা কিন্তু হার্টবিট কাঁপছে, ভয় পাচ্ছেন। কোন জায়গায় জানো নতুন কাপড় গেছে তাতে কোনো ক্ষতি নেই, মনে মনে ভাবছে নিশ্চয়ই এই কাপড়ের আঁচল ছিঁড়ে কেউ আবার গুণ জ্ঞান করলো না তো, কেউ আবার বান মারবে না তো। এই কথা মনে মনে ভাবতে ভাবতে কাপড়টা উঠিয়েছেন, উঠিয়ে ভাঁজ করে এনে আলনার পরে রেখে মনটা খুব খারাপ, মনে মনে ভাবছেন কোনো ক্ষতি হবে না তো। এই কথা ভাবতে ভাবতে আলনার পিছনে দেখছেন একজন কে যেন কথা বলছে। আপনাদের কোনো আইডিয়া আছে ওই আলনার পিছনে কে কার সাথে কথা বলছে? আসলে আলনার পিছনে যে কথা বলছে সে হলো আমাদের শ্রীজীব প্রভু, বাল্য নাম বুলবুল। বয়স কত? বলে 4 বছর। কার সাথে কথা বলছে? বলে রাধারানীর সাথে। বলে রাধারানীর ফটো বা বিগ্রহ পেয়েছে কোথায়? বলে রাধারানীর ফটো না, রাধারানী বিগ্রহ না, মা সকালবেলায় যে কয়লা ভাঙা নুড়ি পাথর, ওই পাথরটা ধুয়ে এনে ছাদে গিয়ে মায়ের আঁচল ছিঁড়ে 4 বছরের বুলবুল ওই পাথরকে রাধারানী ভেবে ওই পাথরকে সিঙ্গার করিয়েছেন আর বারবার বলছে রাধারানী তোমাকে অনেক সুন্দর লাগছে, রাধারানী তোমাকে অনেক সুন্দর লাগছে। যেই মাত্র দেখলেন মা দেখে মায়ের নয়ন দিয়ে জল ঝরতে লাগলো। ছেলেকে ডাকতে লাগলেন, বাবারে তুই তো কতটুকু বুঝিস, 4 বছরের ছেলে তো, দেখো মা নিজের ঘরে যদি 4 বছরের ছেলে থাকে, 4 বছরের মেয়ে থাকে, সে যদি এমন কয়লা ভাঙা পাথরকে রাধারানী বানিয়ে মায়ের নূতন কাপড়ের আঁচল দিয়ে রাধারানী বানিয়ে তাকে রাধা রাধা বলতে পারে, রাধারানী তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। এই কথা শোনার সাথে সাথে তার দাদা এসেছিল ওই সময় বাড়িতে, মনে মনে ভাবতে লাগলেন নিশ্চয় আমাদের এই ছেলে বড় সাধারণ ছেলে নয়, একদিনে জগৎ কাঁপাবে, একদিন রাধারানীর নামে জয়ধ্বনি করবে, একদিন বৃন্দাবনে এসে কাঁপিয়ে দেবে। এই জন্য যার হয় তার অল্প বয়সেই হয়। প্রহ্লাদ মহারাজের অল্প বয়সেই হয়েছিলেন। আপনারা আমরা যদি হাজার চেষ্টা করি অনেকের নাও হতে পারে। বাবাকে বলবেন, বাবা তুমিও এসো না আমার সাথে প্রসাদ পাও, মা তুমিও এসো না আমার সাথে প্রসাদ পাও। অনেক বাবা মা দেখবে বলবে খাওয়া যায় আছে কি না জগতে এমন অনেকে আছে, থাকবেই, থাকতেই হবে। অনেক সময় একটা কথা বলি শুনুন মা, যদি সন্তানকে দেখে বাবা মা প্রসাদ বোধি হয় তাহলে বুঝবে এর কৃতিত্বটা সন্তানের। আর যদি বাবা মাকে দেখে সন্তান প্রসাদ বোধি হয় তাহলে বুঝবে এর কৃতিত্বটা বাবা মা। দুটোর কিন্তু মূল্য আলাদা।
আমরা জগতে অনেকখানি এগিয়ে যাব যদি কিনা, আমরা জগতে অনেকখানি এগিয়ে যাব যদি দুটো কথা আমরা মনে রাখি সবসময়। আমরা যদি এতটুকু মনে রাখি যে আমরা এই সংসারের মালিক নই, আমরা অতিথি। আচ্ছা, অতিথি যখন বাড়ি আসে কয় ঘন্টা থাকে? আধা ঘন্টা, 10 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা, একদিন। মানে আমাদের দিনগুলো এমন, আমরাও দেখবেন 10, 20, 50, 100 বছর যা আছি, আমরাও সবাই অতিথি, আমরাও এসছিলাম, আবার চলেও যাব। আমরা যখন এসছি আমরা চলেও যাব আবার। আমরা বেশি দিনের জন্য এই সংসারে আসিনি। আর দ্বিতীয় কথাটাও আমরা মাথায় রাখবো, সেটা হলো এই, আমাদের জীবনের এক একটা সেকেন্ড চলে যাওয়া মানে, আমাদের জীবনের এক একটা সেকেন্ড চলে যাওয়া মানে আমাদের মৃত্যু এগিয়ে আসা। আসুন আমরা সব শেষে আজকে যেহেতু রাধারানীকে নিয়ে আমরা দুটো কথা আস্বাদন করেছি, আমরা আগামীকাল যদি দুপুরবেলায় আবার সুযোগ সৌভাগ্য হয়, আমরা কাল দুপুরে আমরা আবার এখান থেকে কথা আস্বাদন শুরু করব। যেহেতু দামোদর মাস, আমরা এই পরম পবিত্র মাসে আমরা একটু দামোদর অষ্টকম আমরা সবাই একটু গাইব। আর যেহেতু রাসের মাস, অনেক জায়গায় রাস মঞ্চে, অনেক জায়গায় দেখবেন রাসলীলা হয়, তো এই মাসে একটু রাসের কীর্তন শুনতে হয়, এই মাসে একটু গোপী গীত শুনতে হয়। তা আমরা একটু সবাইকে অনুরোধ করছি যে আপনারা সময় আমাদের সঙ্গে সাউন্ডগুলো ঠিক করো, আমরা এই সময় একটু দামোদর অষ্টকম সবাই মিলে গাইবেন, সবাই উলুধ্বনি করবেন, শঙ্খধ্বনি করবেন। আর দামবন্ধন লীলায় যারা প্রদীপ দান করবেন, এখন ইচ্ছে করলে আপনি প্রদীপ দিতে পারেন, আর আপনারা আমাদের সঙ্গে দামোদর অষ্টকম গাইতে পারেন, সবাই অংশগ্রহণ করতে পারেন। আর যদি এখানে প্রদীপ প্রজ্বলনের কোনো ব্যবস্থা থাকে তাহলে এখনই নয়, আমরা পাঠের পরে বিশ্রাম দিয়ে আমরা, নইলে এলোমেলো হয়ে যাবে, তখন আর পাঠের কথাগুলো আর বলা যাবে না, আপনারা আর অষ্টকমও আর গাওয়া হবে না। আমরা আগে শ্রবণ করি, তারপরে আমরা প্রদীপ সবাই দান করবো। প্রেমসে বলো বাবা রাধে রাধে, বলো রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় নিতাই, জয় রাধেশ্যাম।
সবাই মিলে গাইবেন। কালকে একটু সকাল সকাল হরিকথা শুরু করব, যেহেতু আজকে আমরা অল্প করেই হরিকথা। গোপালের কানের দুল দুলছে, মা যশোদা পাঁচ পাঁচ লাঠি নিয়ে দাঁড়াচ্ছে, অনাদিরাদি গোবিন্দকে লাঠি নিয়ে দাঁড়াচ্ছেন ভগবান, এই মা যশোদা। কি করে হয় বলে, বাৎসল্য প্রেমে হয়। সবাই গাইবেন আমাদের সঙ্গে। নমামীশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম কপো।